মর্নিং, কী অবস্থা সবার, কেমন আছো? I hope তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ বিস্কিট নিয়ে বসে গেছি, সকাল সকাল চা বিস্কিট খাচ্ছি আর হাদিয়াও খাচ্ছে। হাদিয়া, এটা কি তোমার ফেভারিট? হ্যাঁ, এই বিস্কিটটা আমার অনেক প্রিয় একটা বিস্কিট, এটা হচ্ছে নাটি বিস্কিট, আমার অনেক ভালো লাগে। আজকে খেয়ে দুপুরে রান্না বান্না শেষ করে নিলাম, একটু বাসা থেকে বের হব আমি হাদিয়াকে নিয়ে, আমার বোনকে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে ঢেঁড়স ভাজি করা আছে, গাজর তারপর আলু দিয়ে গরু গোস্ত রান্না করা হয়েছিল গতকাল রাতে, এখন একটু আছে এই যে এটা হবে। এই যে দেখো মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করা হয়েছে আজকে দুপুরের জন্য। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। তো খাবো, তারপর বাসা থেকে বের হবো সবাইকে নিয়ে। তো বসে গেলাম খাবার নিয়ে, এখানে ঢেঁড়স ভাজি নিছি, আর এই যে বললাম না গরু গোস্ত রান্না হয়েছে, তো ওইটা নিছি। তুমি হ্যাঁ হাদিয়া খাবে ঢেঁড়স ভাজি, হাদিয়ার পছন্দ। হাদিয়ার জন্য খাটে বসতে হয়, হাদিয়া ডাইনিংয়ে বসতে একদমই চায় না। ও বলে খাটে বসে মোবাইল দেখে দেখে খাবে। আচ্ছা তোমরা বললো তো মোবাইল দেখলে তো খারাপ, তাই না? চোখ নষ্ট হয়ে যায়। হাদিয়াটা বোঝে না। ধরো কি রাগ করছো কেন আবার?
না,
হুম,
তাই?
হ্যাঁ।
আসো আমরা দিয়ে নিই। আমরা ড্রিঙ্ক নিই, চলো। ওই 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 হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, আমি ড্রিঙ্ক নিই, চলো। অরেঞ্জ কেন? এটা না?
ওকে।
মজা। ওইটা এখানে রাখো, আসো আমরা খাই, চলো।
এই চলো খাই, এটা তোমার। তো তোমারও হয়।
হ্যাঁ, হাতিয়া কেক খাবে আর খালামণি খাওয়াই দিই তোমাকে। হ্যাঁ
ওকে, এটা কেক।
ওকে।
বিসমিল্লাহ বলছো?
তুই খাবো?
না এখন না, আগে এটা খাও, কেক খাও তারপর।
কেকটা খায় নাও আগে,
মজা আছে।
মজা
মজা হলে খাও। আচ্ছা আর খাবো না।
খাও।
খাই খাইছি।
আচ্ছা নাও,
ও তো একদম মিষ্টি জাতীয় পছন্দ করে না।
তাহলে নিল কেন?
খামো।
তো খামো, খাও।
হ্যাঁ মজা মজা খাই দেখো।
এটা খাই না। এটা এটা খাই, এটা
ঠিক আছে ঠিক আছে, খারাপ বেরোম।
এটা খাইতাম।
এটা বাসায় গিয়ে খাবে, এখানে পড়লে ওরা মার দিবে। না খাবে না?
মজা।
আরেকটা
বেশি ঠান্ডা।
আমি একটু খাই দেখি।
না খাও, মোবাইলটা ধরো।
মজা
দিচ্ছি দাঁড়াও।
খাইতে চায় না আবার ঢং করে।
মজা।
মজা হলে তুমি খাও না কেন?
ওটা।
খুলে দিব।
ওটা করে দে ওটা।
না, আমি কিছু খুলে দিতে পারবো না।
হাতিয়া, আসো আসো, শেষ শেষ,
বাজছে।
এটাই লাস্ট।